আসসালামু আলাইকুম, চলে এলাম এবার কোরবানি ঈদের খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং একটা রেসিপি peshwari beef নিয়ে। এটা পাকিস্তানের একটা খাবার, খুব জনপ্রিয় একটা খাবার। তো এটা রান্না করতে খুবই সিম্পল ইনগ্রিডিয়েন্টস লাগছে। আলু, কাঁচামরিচ, নাগামরিচ এবং পেঁয়াজ নিয়েছি। 1 কেজি পরিমাণের মতো গরুর গোস্ত নিয়েছি। এখানে তেল, চর্বি, হাড়যুক্ত গোস্তটা নিয়েছি আমি। সাথে নিয়েছি আদা এবং রসুন, পরিমাণ মতো আদা কুচি দিয়েছি আর গোলমরিচ নিয়েছি। রান্না করার কড়াইটা গরম হয়ে আসলে এখানে এরপরে আমি গরুর গোস্তগুলো এক এক করে দিয়ে দিব। হালকা এগুলোকে আমি ভেজে নিব, একই কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমি এটা রান্না নিয়ে খুব কনফিউজ ছিলাম যে আসলে কি মজা লাগবে কি না, কিন্তু এটা আসলে খুব মজা হয়েছিল। এরপর এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। এরপর গোলমরিচ দিয়ে দিব, আদা রসুনগুলো দিয়ে দিব, আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। এরপরে হচ্ছে লবণটা অ্যাড করে দিব, পরিমাণ মতো লবণ নিয়েছি। এটা আমার রান্না করতে অলমোস্ট 2 আওয়ারের মতো লেগেছে। আর এটা থেকে যে পানি বের হয়েছিল গোশত থেকে, সেটা দিয়ে আমি আধা ঘন্টার মতো রান্না করে এরপর গরম পানি অ্যাড করেছি। এই গরম পানি দিয়ে আমি হচ্ছে গিয়ে পুরো রান্নাটা শেষ করে ফেলেছি। এটার কালারটা খুব সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। তো এই হচ্ছে এটার ফাইনাল লুক। সবাই বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।